বন্ধুরা, আমরা coonoor হিল স্টেশনে পৌঁছে গেছি। এখন সময় সকাল 11:30। আমি আমার পূর্বের ব্লগে কেট্টি ভ্যালির সৌন্দর্য এবং সেই সাথে নীলগিরি টয় ট্রেনের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করেছি। আজ আমরা এই কুন্নুরে যে যে দর্শনীয় স্থান আছে সেগুলি দেখব। বন্ধুরা, সকলকে আমার এই ট্রাভেল ব্লগ চ্যানেল Easy2travel স্বাগত জানাই এবং সেই সাথে আপনাদের সকলকে এই coonoor শহরে স্বাগত। নীলগিরি পর্বতের অপরূপ সৌন্দর্যে মোড়া এই ছোট্ট শহর coonoor. আজ বন্ধুরা আমরা এই coonoor শহরের যে দর্শনীয় স্থানগুলি সেগুলি দেখব। এগুলি হলো Coonoor valley view, dolphin nose point, tea plantation এবং sims park. আজকে আমরা এই জায়গাগুলি ভালোভাবে ঘুরে দেখব। coonoor স্টেশন থেকে প্রথম যে গন্তব্যস্থল ডলফিন নোজ, সেই যাওয়ার পথেই পড়ে coonoor ভ্যালি এবং তার অভাবনীয় সৌন্দর্য এই যাত্রাপথে উপলব্ধি করা যায়। যেহেতু এই coonoor ভ্যালি অনেকটা উচ্চতায় অবস্থিত, তাই এখানে সবসময় মেঘের আনাগোনা তো থাকেই। দেখুন বন্ধুরা, যাওয়ার পথ কেমন, এই যাত্রাপথে যে প্রাকৃতিক সৌন্দর্য এবং সেই সাথে দেখুন একেবারে মেঘে ঢাকা, হঠাৎ করে বৃষ্টি হয়ে গেল এবং চারিদিকে কুয়াশাচ্ছন্ন, কিচ্ছু সেভাবে ভালো করে দেখা যাচ্ছে না। এই দিনের বেলায় লাইট জ্বালিয়ে যেতে হচ্ছে। এক অসাধারণ, মানে এক কথায় দারুণ অভিজ্ঞতা। বন্ধুরা, এখান থেকে এই coonoor ভ্যালি শুরু হয়ে গেল এবং আমরা এগিয়ে চলেছি। আশেপাশে এই পাহাড়ি যেমন পরিবেশ হয় একই রকম। তো যাত্রাপথে আমরা এখানে একটু দাঁড়িয়েছি। এখানে একটি স্টল থেকে কিছু প্রয়োজনীয় জিনিস এবং এখানে যেগুলো পাওয়া যায় সেরকম কিছু সুভিনিয়ার জিনিসপত্র নিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম।
বন্ধুরা, আপনারা আমাদের সাথেই থাকবেন এবং সম্পূর্ণ ব্লগটি দেখবেন। আমি এই ব্লগের শেষে আমাদের এই যে উটি ভ্রমণ, এই উটি ভ্রমণ সংক্রান্ত সমস্ত খরচা এবং তার অন্যান্য বিবরণ আমি সব কিছুই আপনাদের দেব। দেখুন কি অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই coonoor উপত্যকা। পাহাড়ের অতি উচ্চতায় মেঘের আনাগোনা, মেঘে ঢাকা চারিদিকে পরিবেশ এবং সেই সাথে অজস্র পাহাড়ের গায়ে চায়ের বাগান। এগুলো দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম। খুব সুন্দর কমফর্টেবল ওয়েদার এবং সেই সাথে প্রকৃতির অবর্ণনীয় রূপ এবং নীলগিরির গায়ে বয়ে চলা আঁকা বাঁকা যে রাস্তা, সেই রাস্তা ধরে ক্রমশ এগিয়ে চলেছি। প্রকৃতির রূপ দেখতে দেখতে পৌঁছে গেলাম আমাদের প্রথম গন্তব্যস্থল dolphin nose ভিউ পয়েন্টের কাছে। এটি হচ্ছে ফি চার্ট ডিটেলস দেওয়া আছে। টিকিট কাটা হলো। চলুন বন্ধুরা যাই, দেখি কি আছে এখানে।
এই স্থানটির নাম dolphin nose view point এবং এটির নামকরণ করা হয়েছে কারণ এটি দেখতে ডলফিনের নাকের মতো। তো বন্ধুরা, উপর থেকে আপনাদের দেখাই, এই হচ্ছে dolphin nose view point. আজকে আবহাওয়াটা অনেকটা কুয়াশাচ্ছন্ন, তাই আশেপাশের পরিবেশটা আমি ক্যামেরা বন্দি করতে পারছি না। এটি প্রায় সমুদ্র সমতল থেকে 1550 মিটার সুউচ্চতায় অবস্থিত এবং এখান থেকে 180 ডিগ্রি সারাউন্ডিং যে ভিউ সেটা খুব ভালোভাবে দেখা যায়। অর্থাৎ এক কথায় একটা dreamy experience sight scene lovers যারা, তাদের ক্ষেত্রে। এখানে মোটামুটি 1 ঘন্টা সময় দিন, ভালো করে ঘুরে দেখুন, ভালো লাগবে। বন্ধুরা, dolphin nose view point দেখে আমরা ফেরার পথে আমরা নেমে পড়েছি এই চায়ের বাগান দর্শন করতে। চারিদিকে যতদূর চোখ যাচ্ছে দেখতে পাচ্ছি নীলগিরি পাহাড়ের গায়ে সারি সারি চায়ের বাগান এবং সেই সাথে প্রকৃতির ঝরে পড়া সৌন্দর্য। এটি হলো coonoor উপত্যকার চায়ের বাগান। বন্ধুরা, এখানে অনেকটা সময় অতিবাহিত করে অনেক ছবি ক্যামেরাবন্দি করে আমরা পৌঁছে গেলাম আমাদের পরবর্তী গন্তব্যস্থল coonoor স্টেশনের কাছে অবস্থিত সিমস পার্কে।
যেহেতু coonoor একটি শৈলশহর, তাই চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য তো দেখার মতো সে তো বটেই, এবং সেই সাথে পাহাড়ের ঢালে আছে অনেক ছোট ছোট পার্ক এবং তাদের মধ্যেই একটি অন্যতম হলো এই sims park. এখানে এন্ট্রি ফি নিল 40 টাকা করে, 40 রুপিস পার পারসন। কুন্নুরের অন্যতম একটি দর্শনীয় স্থান এটি। এখানে প্রায় 1000-এরও বেশি কালারফুল ভাইব্র্যান্ট ফ্লাওয়ার্স এবং বিভিন্ন গাছের প্রজাতি আছে এবং সেই সাথে এই সবুজের সমারোহ। এখানে মূলত চারটি অংশে বিভক্ত এটি। এখানে স্মল লিলি পন্ড আছে, রোজ গার্ডেন, বোটিং এরিয়া এবং সেই সাথে ফ্লাওয়ারিং প্ল্যান্টস। এই নিয়ে মোটামুটি এই sims park. এটি একটি ভালো বোটানিক্যাল গার্ডেন এবং সেই সাথে সময় কাটানোর জন্য এক আদর্শ জায়গা। দেখাই বন্ধুরা আপনাদের ঘুরে ঘুরে এই সিমস পার্কের ভেতরের দৃশ্যগুলো। এই sims park ঘুরে দেখার সাথে সাথে আমাদের উটি এবং coonoor এই ভ্রমণ এখানেই শেষ হলো। আমি এই উটি ভ্রমণের সমস্ত বিস্তারিত তথ্য আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং সেই সাথে আমাদের এই যে ভ্রমণ এর খরচা এবং ট্যুর প্ল্যান, কখন যাবেন, কিভাবে যাবেন, সমস্ত বিবরণ এই ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো, সেখান থেকে আপনারা সহজেই পেয়ে যাবেন। এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ব্লগ দেখার জন্য আমন্ত্রণ রইল। নমস্কার।